আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি বগুড়া ধাপের হাট দুপচাচিয়া। এটি সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবারে বসে থাকে। এখানে বিভিন্ন লোহার মালামাল আসবাবপত্র পাওয়া যায়। বটি, দা, কুড়াল, কোদাল। উত্তরবঙ্গের মধ্যে শ্রেষ্ঠ ব্যবসা আলুর সিজন, কোদালে খোঁজ সেই বেচা কিনা ভিড়। আপনারা চাইলে নিতে পারেন। এবং আমাদের কাছে লোহা যাবতীয় মালামাল সব কিছু পাইবেন। গরুর ঘাস কাটা, খড় কাটা, হ্যান্ড জাতি মেশিন, এগুলো আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি এবং থানা পর্যায়ে এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রচুর দর্শক কেনা বেচা হচ্ছে খুচরা এবং পাইকারি। আপনারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এবং এগুলো সব যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ ইস্পাত লোহা এবং তারা নিজেরাই কারিগর। আর এগুলো গরুর ঘাস কাটা, খড় কাটা, হ্যান্ড জাতি মেশিন। এটা আঠারো ইঞ্চি ডাবল পার, হাত কাটা কোনো ভয় নাই। কাঠ লাগিয়ে সেটিং করে বিক্রয় করে থাকে। আপনারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে করে নিতে পারেন গ্যারান্টি সহকারে। দা, বটি, কুড়াল, চাপাতি, হাসুয়া সব কিছু পাইবেন। তো নতুন করে বলার মতো কিছুই নাই। মেসার্স কর্মকার ভ্যারাইটি স্টোরে অসংখ্য ভিডিও ছাড়া আছে। দ্রব্যমূল্য যাদের মালামাল প্রয়োজন তা চাইলে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।